হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে অনেক দিন পর দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তো পিছনে আমাদের বাসার পিছনে একটি জমি রয়েছে এবং সেটা সম্পূর্ণরূপে ডুবে গেছে অতি বর্ষার কারণে। তো যাই গিয়ে দেখি জমিটার অবস্থা কি, চলেন যাই। আপনারাও আমাদের আমার সাথে সাথে থাকুন, আমরা যাই। এই যে দেখুন, আমি যাচ্ছি। এখানে পিছনে অবশ্যই চলে আসলাম। এই যে দেখুন জমিটার অবস্থা দেখুন। ওইটা কিন্তু ওইটা কিন্তু পুকুর, হ্যাঁ, এটা কিন্তু পুকুর। আর এটা হচ্ছে জমি, কিন্তু জমি পুরোটাই ডুবে গেছে। তারপরে ওই সাইডে দেখুন, ওই যে একটা রাস্তা, রাস্তার ওই পাশে আবার জমি। তো পুকুরটা ডুবে গেছে অলরেডি। তো কি আর করার। এখানে আমাদের বাসার প্রাচীর ছিল, এই অতি বর্ষার কারণে প্রাচীরটা ভেঙে গিয়েছে, শুধুমাত্র ঢিপিটাই আছে। তো ঠিক আছে, দেখা তো হলো। দেখি এদিকে দেখি অনেক ঝোপঝাড় জঙ্গল হয়ে আছে। এখানে একটা আম গাছ ছিল, আম গাছটি কেটে ফেলা হয়েছে। তো এখানে দেখি, এখানে চারিদিকে পানি, শুধু পানি। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে পানি। তো পিছনে দেখেন ওই বাগান, বাগানের মধ্যেও পানি। এত পরিমাণ বৃষ্টি হয়েছে গত দুই তিন দিন যাবত, শুধুমাত্র আজকেই হয় নাই। এই অতি বৃষ্টির জন্য আজকে এত পরিমাণ পানি জমেছে, তাছাড়া এখানে গিয়ে অতটা পানি থাকে না। তো আমরা দেখতে পাচ্ছি, দেখুন পানিতে কিন্তু মাছ আছে। এই পুকুরের যত মাছ সব কিন্তু এই পুকুরে এপাশে আসছে, কিন্তু কেউ ধরে না, কারণ আমরা সবাই মিলেমিশে থাকি, যার কারণে এই সমস্যা হয় না।
তো যাই, আবার সামনের দিকে যাই। আপনাদেরকে মূলত এটা দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। আমরা যাই, আবার যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি কলা গাছে কিছু কলা ধরেছে, আরো বড় হোক তারপরে পারা হবে। ও বাবা, এখানে দেখতেছি কলা ধরেছে, দেখুন। তো এই যে আমার লেবু গাছ, লেবু ধরে আছে। এটা আমাদের ঘর। দর্শক মন্ডলী, এ পর্যন্ত থাক, পরে আবার আরেকটি ভিডিও দিব। আশা করি ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।